আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো মারুফ ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মারুফ dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সাথে খামার। যে কোনো সময় ফোন দিলে দিন রাত 24 ঘন্টা ফোন খোলা থাকে, সমস্যা নেই।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আজকে দেখাবো তিনটা ফ্লেকভি, একটা ব্রাহমা, একটা পাকিস্তানি।
মাশাআল্লাহ, আর আপনি তো ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন, এটা আমরা জানি,
চেষ্টা করি ভাইয়া, চেষ্টা করি দর্শকের উদ্দেশ্যে চেষ্টা করি যে ভালো গরু কালেকশন করা, যেন একটা গরু গ্রহণযোগ্যতা হয়,
আর এগুলো যেন ভবিষ্যৎ ভালো হয়।
ভবিষ্যৎ যেন ভালো হয়।
তো আজকের কালেকশনে কি ফ্লেকভি আছে, ব্রাহ্মা ক্রস আছে, পাকিস্তানি আছে, মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন আছে।
জি আজকে 5টা দেখাবো, বেশি গরু দেখাবো না, যেহেতু অনেক গরু আছে, মহিষও আছে, কিন্তু গরু দেখাবো না, তো 5টাই দেখাবো আজকে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন মারুফ ভাই, এটা কি জাতের?
এটা আপনার একটা ফ্লেকভি, 100 ফ্লেকভি, হাই রেঞ্জের গরু। আসলে গরুর বলার কিছু নাই, দর্শক ভাই দেখে শুনে বুঝে নেবে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক 5 থেকে 6 মাস।
5-6 মাস।
জি
নাভি, কম্বল, গরদান, পা গুলো কত মোটা মোটা, মানে যে নিয়ে একটা খুবই হাই কোয়ালিটি গরু।
হ্যাঁ, এটা আপনার সর্বোচ্চ গরু, এগুলা বাংলাদেশের মধ্যে ফ্লেকভির মধ্যে সর্বোচ্চ গরু।
অনেক গ্রোথ গরুটার, অনেক গ্রোথ।
এখন দর্শক ভাইয়ের আসলে বিচার বিশ্লেষণ করে নিবে, গল্প দিয়ে তো আসলে গরু বিক্রি করা যায় না, জাতমান থাকতে হবে।
জাতমান থাকতে হবে
আমার এখন গরুর জাতমান না, আমি গল্প দিচ্ছি তাহলে হবে?
না।
গরুর কোয়ালিটি দেখে দর্শক ভাইয়ের দাম টাম বলবে, দর্শক ভাই যদি পছন্দ হয় নিবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা, 1 নম্বর।
1 নাম্বার গরুটা। তো 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও ফ্লেকভি ভাইয়া, এটারও বয়স 5 থেকে 6 মাস। এটারও কোয়ালিটি আরেক, এটার আরেকটা কোয়ালিটি, মানে এক একটা গরু এক এক কোয়ালিটির মধ্যে আছে, বুঝছেন?
5 থেকে 6 মাস।
তিনটা ফ্লেকভি, তিনটা তিন রকম কালার আছে, তিন রকমই কোয়ালিটি আছে।
তিনটা তিন কোয়ালিটি।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক হচ্ছে 5 থেকে 6 মাস বললাম, একই, তিনটাই একই সেম বয়স, 6 মাস 7 মাস এরকমই বয়স হবে।
মাজা তো অনেক ভারী, আর গরুর গ্রোথ অনেক ভালো, পাগুলো অনেক মোটা,
ভাই ফ্লেকভি গরুগুলা মাজা হওয়া লাগবে, গদ্দান হওয়া লাগবে, ঠ্যাংগুলা মোটা হওয়া লাগবে, আর মুন্ডি হতে হবে বিশেষ করে, ঠিক আছে?
মুন্ডি হতে হবে।
হ্যাঁ, এগুলো ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য। আসলে এগুলো কোয়ালিটিফুল গরু, যে কোনো দর্শক ভাই নিলে আল্লাহর রহমতে এইসব গরুগুলো খামার সাজায় থাকবে, বুঝছেন? একটা খামার যদি 10টা ফ্লেকভি থাকে, একজন যা দেখবে যে না আসলে কি জাতের গরু, এগুলো কোন থেকে নিয়ে আইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
খুবই কোয়ালিটিফুল।
দামটা কেমন রাখছেন?
আমি দুইটা প্যাকেজে বলবো ভাইয়া, 2 এবং 3 দুইটা প্যাকেজে বলবো।
2 এবং 3। তো 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার একটা ফ্লেকভি জাত, হাই রেঞ্জের একটা গরু, মুন্ডি মাথা। এটাও দেখেন জাতমান সব হাই রেঞ্জের। এটা কোনো, এগুলো তো আসলে কিন্তু সব দুধের পশম, এগুলো আরো চিক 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 করবে, বুঝছেন?
এখন এগুলো দুধের পশম।
সব দুধের পশম।
কালারটাও কিন্তু অনেক ভালো একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
অনেক। এটা যখন পশম কাটে যাবে, এই লোম যখন কাটবে তখন চিক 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 করবে এগুলো, বুঝছেন?
চিক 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 করবে না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গরু। পা গুলো তো অনেক মোটা মোটা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক মোটা, অনেক মোটা ভাইয়া, খুবই ভালো হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গরু মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। তো জোড়াটা কত রাখছেন?
জোড়াতে আমি দাম দিচ্ছি 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
2,15,000 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম যে রেট দিচ্ছি একদম চিপ রেট। এইসব গরুগুলো 1,15,000-20 করে বিক্রি করেছি, মানে কোনো কথাই বলা লাগে না। এখন রেট দিচ্ছি একদম চিপ রেট, সব
আচ্ছা আচ্ছা, মানে বাজারটা কম এখন।
বাজার কম, একটু রেটটাও দেওয়া। আমি রেট যেরকম কিনেছি সেরকম মানে সীমিত লাভে বলে দিচ্ছি আর কি।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা বাহামা গরু, এটা আপনার একটু কস আছে, বাট গরুটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর মানের গরু।
ক্রস আছে একটু না? কালারটাও তো অনেক সুন্দর, গ্রোথ অনেক ভালো।
আর প্রতিদিন খাচ্ছে, প্রতিদিন আমার মনে হচ্ছে প্রতিদিন বাড়তেছে, বুঝছেন? হাই রেঞ্জের গরু।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, ওই যে আপনি বললাম না যে গরুর গল্প করা লাগে না, আসলে গরুর কোয়ালিটি দেখবে দর্শক।
জাত ভালো থাকলে সেটার গল্প করতে হয় না, জাত দেখে মানুষ গরু কেনে।
হ্যাঁ হ্যাঁ, জি, দর্শক ভাইরা দেখে যদি মনে করে যে জি জি জি, যে দর্শক ভাইরা যদি মনে করে যে না মারুফ ভাইয়ের গরু ঠিক আছে, তাহলে নিতে পারবে।
মানুষ তো আর গল্প কিনবে না, গরু কিনবে।
আর যদি না মনে হয় তাহলে নেওয়ার দরকার নেই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, গ্রোথ অনেক ভালো, পা গুলো অনেক মোটা মোটা, মাজা অনেক ভারী।
খুব হাই রেঞ্জের গরু ভাইয়া, অনেক ভারী।
দামটা কেমন রাখছেন এটার?
আমি দুইটার প্যাকেজে বলবো, 4 এবং 5।
4 এবং 5। আচ্ছা, তো 5 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা সুন্দর হাই রেঞ্জের গরু, এটা কোয়ালিটি ফুল একটা গরু, ঠিক আছে। এটা আপনি অরিজিনাল পাকিস্তানি জাত।
পাকিস্তানি জাত,
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি। দর্শক ভাইরা দেখুক, দেখে শুনে যদি মনে হয় তাহলে নিতে পারে। এইসব গরুগুলো কিন্তু খুবই মানে এগুলো বিগ সাইজ হবে গরু, এই গরুগুলো আপনার বিগ সাইজ হবে, বুঝছেন?
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক বড় হবে,
হ্যাঁ, এগুলো আপনার দুধের পশমই কাটে না, 12 মাস 11 মাস 12 মাস বয়স হচ্ছে, এখনো দুধের পশম পাল্টায় নাই কিন্তু।
দুধের পশমই কাটে নাই না,
না, এগুলা পশম যখন লোম কাটে যাবে আরো চিক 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 করবে।
চিক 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 করবে না।
হ্যাঁ,
আর এগুলো গরু যত বড় হয় তত এদের কালার ফুটে ওঠে, কালারটা ফুটে ওঠে।
সৌন্দর্য আসবে।
পাগুলো অনেক মোটা মোটা, নাভি কম্বল খুবই ভালো আসছে। জোড়া কত রাখছেন?
জোড়া আমি 2,35,000 টাকা। জি,
2,35,000 টাকা। দরদাম করা যাবে?
সীমিত সম্মানই করবো ভাইয়া, প্রতিটা গরুতেই সম্মানই করতে পারবো। দরদাম যে আপনার আহামরি দরদাম তা হবে না, না।
আহামরি হবে না। আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
এই পর্যন্তই শেষ করলাম 5টায় আজকে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ দিয়ে স্ক্রিনে লেখা নাম্বারে আমাকে ফোন দিলে আমাকে পাবে দিন রাত 24 ঘন্টা। আর যদি মনে করে যে অনলাইনে দেখে শুনে নিতে পারে, কিংবা যদি মনে করে যে সরাসরি আসি দেখে নিবে তাও নিতে পারে, সমস্যা নেই, ভালো হবে।
সরাসরি দেখে নেওয়াটাই ভালো। আর হলো গিয়ে আর
না, এখানে আপনি সরাসরি দেখে নেন, আপনার মোবাইলে যেটা ভালো দেখবে আমার কাছ থেকে। এখানে আপনার আমি যেহেতু আমার হচ্ছে সরাসরি থেকে মোবাইলে বিক্রি হয়ে যায় বেশি, আমার কাছ থেকে তো আপনি জানেন যে 9-6 চলবে না আমার কাছে, যেটা আমি বলবো সেটাই পাবে দর্শক।
না আপনাদের।